কালার কোয়ালিটি একদম নিখুঁত কবুতর। চব্বিশ চব্বিশ খাঁচা যাদের তারাও এই কবুতর সংগ্রহ করবেন না দয়া করে। চব্বিশ চব্বিশ খাঁচা যাদের তারাও এই কবুতর সংগ্রহ করবেন না দয়া করে। ইনশাল্লাহ মাত্র আট দশ পনেরো জোড়া কবুতর দিয়ে একটা ভিডিও দিব ঈদের ভিতরে, ঈদ অফারে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে ছোট্ট করে দামটার দাম এক রেট পড়বে সাত হাজার পাঁচশো টাকা। কালার কোয়ালিটি একদম নিখুঁত কবুতর। চব্বিশ চব্বিশ খাঁচা যাদের তারাও এই কবুতর সংগ্রহ করবেন না দয়া করে। আবার ডিমের উপরে যদি কারো ডিম বাচ্চা গ্যারান্টি যদি কোনো কবুতর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা মাত্র তিন হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ছোট্ট প্রতিবেদনে দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, পরিচয় দেওয়ার মতো কিছু নেই, সবাই কম বেশি চেনেন এখন। আর ঠিকানাটা ফরিদপুর বোয়ালমারী, ঢাকা একটা সেল সেন্টার আছে, সেটা আপনারা জানেন, এটা ঈদের পর থেকে পাবেন। আর ডেলিভারির বিষয়টা নিয়ে টেনশন করার কিছু নেই, ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমার, ডেলিভারি চার্জটা দেওয়ার দায়িত্ব আপনাদের। Mobile number zero one six zero eight double one five one double seven, এই নাম্বারটাই হচ্ছে সব কিছু। নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ শেষ সব। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে তার ড্রাইভার মুজাহিদ ভাই নেবেন, শুধু এই একটা নাম্বার। দ্বিতীয় কথা, কবুতর দেখাবো একদমই, যেটার দাম বলার সুযোগ আছে সেটার দাম বলবেন, যেটার দাম বলার সুযোগ নেই সেটা বলবেন না। কথা বেশি বাড়াবো না, বৃষ্টি হচ্ছে, একটা ভিডিও করতেছি, একদম এখনই করে এখনই ছাড়বো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাতেই আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ বোধ করবো। তো আজকের মতো এখানেই কথা শেষ করে কবুতরের ডিসপ্লেতে চলে যাবো। চলুন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। একজোড়া শৌকিং আছে, হোয়াইট শৌকিং। আসলে এই সব কবুতর সম্পর্কে কথা বলাটাই বোকামি ছাড়া আর কিছু না। দেখেন সাইজ দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। যদি কারো ভালো লাগে এই শৌকিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দামের ব্যাপারটা ফোন দিলেই বলে দিব, তবে অত্যন্ত রিজনেবল প্রাইস থাকবে। যাদের ভালো লাগবে তারাই যোগাযোগ করবেন, যাদের ভালো লাগবে না তাদের যোগাযোগ করার দরকার নাই। সামনেরটা মাদি, পিছনেরটা নর। যদি এই কোয়ালিটির কবুতর কারো কাছে থাকে তিনিও কম্পেয়ার করবেন, ভিডিও দিবেন, কমেন্ট বক্সে দেখাবেন। আর যদি এই জোড়া কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র আট দশ পনেরো জোড়া কবুতর দিয়ে একটা ভিডিও দিব ঈদের ভিতরে, ঈদ অফারে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে ছোট্ট করে দামটা চাবো, আর আপনি ছোট্ট করে দামটা দিয়ে নিয়ে নিতে পারবেন। সেকেন্ড টাইম ভিডিও কলে দেখবেন, ভিডিও চাবেন, সব কিছু দেওয়া যাবে ইনশাল্লাহ। একটু লাড়া দেখতে দিকে দেন তো ভাই আমার কবুতরটা, একটু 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 দাঁড়াও। এই যে দেখেন, পিছনেরটা নর, সামনেরটা মাদি। ওকে, আমি অনেক সময় নিয়ে ভিডিওটা করলাম। এখানে আরো এক জোড়া শোকিং আছে, এখানে কারেন্ট নাই, আলোর স্বল্পতা, একদম ন্যাচারাল কালারে। ব্ল্যাকটা হচ্ছে নর, মাক্সিটা মাদি, এবং সাথে দুটো আকর্ষণ আছে। দেখেন নিজের ডিম বাচ্চা নিজে করে কিনা একটু দেখেন, এই যে দেখেন দুইটা বাচ্চা। আর এই যে দেখেন কবুতরটা, হ্যাঁ চলে গেছে আবার ডিমের উপরে। যদি কারো ডিম বাচ্চা গ্যারান্টি যদি কোনো কবুতর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দামটা এটাও আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাল্লাহ, দাম ফোন দিলেই বলে দিব আর সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আর এক জোড়া কবুতর আছে, এটা house pigeon, white top house, tiger house.
House house
এটারও দুইটা জমা ডিম নিয়ে বসে আছে, নাকি বাচ্চা ফুটছে আমরা একটু দেখি।
না, ডিম ডিম।
ওই যে দুইটা জমা ডিম নিয়ে বসে আছে, হয়তো দুই চার দিনের ভিতর ফুটবে। এই যে হলো কবুতর জোড়া, মাদিটা ডিমে বসে, নটটা সামনে দাঁড়ানো। কালার কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে। যদি কারো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর লাগে নিতে পারবেন। দাম রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দাম চাইয়ে দিলাম, আপনাদের যদি ভালো লাগে দুই টাকা দাম বলবেন, দামটা আলোচনা সাপেক্ষেই থাকলো। চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। ডিম দুইটা জমা নিতে পারবেন কবুতরের সাথে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ভালো লাগলে যোগাযোগ করবেন। আমি একটু ভালো করে একটু দেখাবো কালার কোয়ালিটিটা। দেখেন এই হলো অরিজিনাল একটা কালার আসছে, এই হচ্ছে এই হচ্ছে কালার কোয়ালিটি।
এই নরের দামই পাঁচ হাজার।
আমি দাম চাইছি পাঁচ হাজার পাঁচশো টাকা, আপনারা আলোচনা করতে পারবেন। দেখেন তো এখানে এক পেয়ার বাচ্চা আছে, নটটা অলরেডি ডাক উঠে গেছে তিন চার পর। হ্যাঁ, আর এই মাদিটা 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 একটু একটু দেখাই দিই আমরা ভালো করে, আর আপনারা একটু লক্ষ্য করে দেখে নেন। সাইজ দেখেন এখনই যে পেয়ারটা দেখলেন এই পেয়ারটারই বেবি। হ্যাঁ, এরপর আরো দুই তিন পেয়ার বাচ্চা হয়েছে, আমরা সে বাচ্চাগুলো ছোট বাচ্চাগুলো দেখাবো, খালি মুখ দিয়ে বলবো না আজকে। ছোট ছোট বাচ্চা আছে, ডিম জমা আছে, হ্যাঁ সব দেখাবো আজকে, সব বিক্রি হবে। দেখেন কি করতেছে, আলাদা আলাদা আছে এখনো। তো যদি কারো এই বেবি জোড়াও সংগ্রহ করতে মন চায় নিতে পারবেন। দাম রাখবো আজকের জন্য একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা। আজকের জন্য দাম রাখবো পঁয়ত্রিশশো টাকা, একদম এক রেট। যদি কেন এক টাকা হারাই গেছে তাহলে আপনি সালাম দিয়ে দূরে সরেন, আর কথা বলার প্রয়োজন নাই। আর যদি নিতে মন চায় তাহলে একদম পঁয়ত্রিশশো ফিক্সড বাটার রেট। দেখেন কবুতর দাঁড়াচ্ছেই না। এখানে একজোড়া ব্লু বার্লেস, হ্যাঁ হোয়াইট, মানে কালারটা একেবারে হোয়াইট ব্লু বার্লেস। পায়ের ফেদার, কবুতরের চোখের ঘের, ঠোঁট, তিনটা জিনিসই লক্ষ্য করবেন। হ্যাঁ, আর সাইজটা যা আছে দেখতেছেন আপনারা, বিন্দু মাত্র কোথাও কোনো মিসমার্ক আছে কিনা সেটা কমেন্টসে জানাবেন প্রিয় বন্ধুরা। আর যদি কারো এই লাহোরি পেয়ারটা সংগ্রহ করার ইচ্ছা থাকে, ডিম বাচ্চা ওকে আছে, একদম এক রেট পড়বে সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড। সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। একদম যদি বলেন যে এক টাকা কম নেন, সরি, একদম সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ফিক্সড সাত হাজার পাঁচশো। কবুতরটা একটু লাড়া দিব, ওরে বা ওরে বা, দেখেন, হ্যাঁ একটু লাড়া দেই, দেখেন ওর সাইজ গেট আপটা আলহামদুলিল্লাহ। সামনেরটা মাদি, পিছনেরটা নর। হ্যাঁ, যদি ভালো লাগে ফিক্সড একদম সাত হাজার পাঁচশো।
এখানে একজোড়া রেড পোটার আছে, হ্যাঁ দেখেন কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। যদি কারো ভালো লাগে, বিন্দু মাত্র মিসমার্ক পাবেন না, বিন্দু মাত্র। এগুলো সব ব্রিডিং পেয়ার, পায়ের ফেদার, কালার কোয়ালিটি একদম নিখুঁত কবুতর। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো পাঁচ হাজার টাকা। তবে যা বলবো মুখ দিয়ে এটাই দাম, এক টাকা কম হলে কবুতর বিক্রি হবে না। এসব সেসব কবুতর না যে আমি কমে দিতে পারবো ভাই। যদি কারো ভালো লাগে এই দামে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। ডেলিভারির বিষয়টা সারা বাংলাদেশে পসিবল, নিতে পারবেন। ফিক্সড পাঁচ হাজার। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ইনশাল্লাহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি পসিবল। এখানে একটা ব্ল্যাক পমেনিয়াম পোটার আছে, ব্ল্যাক পমেনিয়াম পোটার। এটা চব্বিশ চব্বিশ খাঁচায় আটতেছে না, পুরা মাথা বেঁধে গেছে। আর দুইটা কবুতর এই খাঁচা রাখতে পারবেন না। চব্বিশ চব্বিশ খাঁচা যাদের তারাও এই কবুতর সংগ্রহ করবেন না দয়া করে, খাঁচায় পালতে পারবেন না, কারণ এটা এত বড় সাইজ। হ্যাঁ, এটা চাপা মারার কিছু নাই, কারণ আমি বলে দিলাম। তারপরে চব্বিশ চব্বিশ খাঁচা নেবেন, জীবনে একটা বাচ্চা পাবেন না। খাঁচা লাগবে মিনিমাম ছত্রিশ ছত্রিশ, আর তা নাহলে সাইডে দিয়ে বিডিং করাইতে হবে। যদি এই সত্ত্বে কেউ কবুতর ক্রয় করতে চান ইনশাল্লাহ নিয়েন, হয়তো খালি খেলে আপনার টাকা নষ্ট করে লাভ নাই। হ্যাঁ, কবুতর যে বিক্রি করতে হবে এরকমের না। ভিডিও দিছি, নর্মাদি দুইটার বল একদম হান্ড্রেডে হান্ড্রেড আছে, দেখা যাচ্ছে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো এটাও একদম ফিক্সড পাঁচ হাজার টাকা একদম। যদি কেউ যে একটা টাকা কম, আন্তরিকভাবে দুঃখিত, আপনাকে দিতে পারলাম না, সরি। ফিক্সড পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ফিক্সড পাঁচ হাজার, একদম এক রেট, এক টাকা কম হারাই গেছে এ ধরনের কোনো মন্তব্য করার কোনো প্রয়োজন নাই। ভালো লাগলে যোগাযোগ করবেন, ফিক্সড পাঁচ হাজার। কবুতর এগুলা। এখানে একজোড়া অ্যান্ডালুজিয়ান শৌকিং আছে, হ্যাঁ কালার কোয়ালিটি কেমন আছে সেটা দেখা যাচ্ছে, আর কবুতরটা সাইজও দেখা যাচ্ছে। হ্যাঁ, কবুতরটা একশো পার্সেন্ট, এটা আমার ঘরের কবুতর, এগুলো ডিম বাচ্চা করানো একশো পার্সেন্ট। কারণ কোরবানি ঈদ উপলক্ষে কয়েক জোড়া ভালো কবুতর মানুষকে দেখাতে হয়, দিতে হয়, সেটাই আর কি দিচ্ছি। এই যে এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ এই যে এটা মাদিটা আর এর নটটা। সর্বোচ্চ টাইম দশ দিন, আশা করি এর আগেও ডিম দিতে পারে আবার, আর কাল পরশুও দিতে পারে, কিন্তু আমি তারপরে দশ দিন টাইম নিব। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করবেন। আজকের জন্য দাম রাখবো একদম ফিক্সড পাঁচ হাজার টাকা। ফিক্সড পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। পাঁচ টাকা হারাই গেছে, পাঁচ টাকা কম নেন ভাই কত, তাদের ফোন দেওয়ার দরকার নাই, বলে দিছি ভিডিওতে। ফিক্সড পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমি একটু লাড়াতে দেখাবো কবুতরটা। ওরে বাবা রে বাবা, এটা মানে দেড় কেজি ওজন হয়েছে, এর মন একটা অবস্থা। হ্যাঁ দেখেন, অসাম কোয়ালিটির একটা কবুতর। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দেখেন একটু সময় নিয়ে দেখাবো যাতে আপনাদের আর নেক্সট টাইম দেখতে না হয়। একটা পেয়ার আছে, এটা ওই যে অলরেডি ডিম, একটা ডিম কালকে দিছে। হ্যাঁ, একটু সরো সরো সরো, এই সরো সরো। মাদিটা হচ্ছে ব্ল্যাক, নটটা হচ্ছে অ্যালমন্ড। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট ফিক্সড চার হাজার টাকা। ফিক্সড চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ফিক্সড চার হাজার টাকার বিনিময়ে ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে, আমি বলছি ডেলিভারি পসিবল। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের ভিডিও কলে দেখার প্রয়োজন হলেও ইনশাল্লাহ দেখতে পারবেন। ফিক্সড চার হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। জোড়া কিং আছে, ওই যে মাদিটা ডিমে বসা, আর এ হলো নটটা। আমি একটু মাদিটাকে ধরে উঠাই দেওয়ার চেষ্টা করবো, একটু সাথে থাকবেন। দেখেন, একটু লক্ষ্য করে দেখেন, এই যে দুইটা ডিম, দুইটা ডিমই জমে গেছে। আর এ হলো পেয়ারটা, দুইটা ডিম সহ যদি কেউ এই পেয়ারটা সংগ্রহ করতে চান, দাম রাখবো মাত্র একদম এক রেট তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় দুইটা জমা ডিম সহ নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। ভালো লাগলে যোগাযোগ করবেন। এক জোড়া কবুতর আছে, একটু দেখবেন সাইজটা, যদি কারো ভালো লাগে এই রেড সেকার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে এটা নর্মাদি কনফার্ম বলা যাবে না, হ্যাঁ, কারণ এটা নিউ অ্যাডাল্ট কবুতর। যদি কারো ভালো লাগে এই মুন্ডির রেড সেকার পেয়ারটা সংগ্রহ করবেন, একদম এক রেট পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। আজকের ভিডিওর শেষ অফার, ঈদের কুরবানির অফার দিলাম মাত্র তিন হাজার টাকায় রেড সেকার মুন্ডিয়ান। কমেন্টসে জানাবেন দামটা ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে তাহলে তো আমার ব্যর্থতা, আমি আপনাদের সাথে ভালোভাবে দিতে পারলাম না। তো যাই হোক, একদম এক রেট মাত্র তিন হাজার টাকা হলে এই রেড সেকার মন্ডির পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে আরও এক জোড়া লাহোরি আছে হোয়াইট টাইগারের ভিতরে, পায়ের ফেদারগুলা, কালারগুলা, সাইজগুলা, এটা আমি নিয়ে কথা বলে কোনো লাভ নেই, আপনারাই দেখবেন, আপনারাই বলবেন। সুস্থ সবল অ্যাক্টিভ আছে, ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, ওকে আছে। যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দাম রাখবো আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, একদম এক রেট, কোনো কথা বলতে পারবেন না, যেখানে যে দাম আছে সেটাই বলে দিব। ফিক্সড দুই হাজার টাকা, কবুতর যেমন দাম তেমন। হ্যাঁ, কবুতর যদি সুস্থ সবল না থাকে সঙ্গে সঙ্গে ব্যাগ দিবেন। ডেলিভারির বিষয়ে চৌষট্টি ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, তবে আপনাদেরকে একটু সময় নিয়ে ডেলিভারি নিতে হবে। আগে যেমন টাকা দেওয়ার সাথে সাথেই সায়দাবাদ থেকে ডেলিভারি, এখন না, এখন ফরিদপুর থেকে সায়দাবাদ যাবে, সায়দাবাদ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে যাবে, সমস্যা নেই, সম্ভব। তো যাই হোক, যেখানে গাড়ি যায় সেখানেই দেওয়া যাবে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একদম এক রেট দুই হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একজোড়া শার্টিন দেখছেন, ঝর্ণা শার্টিন, টাই কড়িগুলা সব কিছু একশো একশো আছে, কালার কোয়ালিটি কম্বিনেশন যা আছে দেখা যাচ্ছে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করবেন। আজকের জন্য দাম রাখবো ফিক্সড বারোশো টাকা। যদি কারো বারোশো টাকায় এই পেয়ারটা সংগ্রহ করার ইচ্ছা হয় অবশ্যই সংগ্রহ করবেন। তবে আমি যে কবুতরগুলো দেখাবো সবগুলো অন্ততপক্ষে এতটুকু গ্যারান্টি দিব সুস্থ সবল, ডিম বাচ্চা আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ করব।
কারণ কবুতরের ভিতরে যা না গিয়ে আমি ডিমের গ্যারান্টি দিয়ে দিব, বাচ্চার গ্যারান্টি দিয়ে দিব, এটা ঠিক না। যাই হোক, ডিম বাচ্চা করবে, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। দাম রাখবো মাত্র বারোশো টাকা। তবে কবুতর একশো একশো সুস্থ সবল আছে। এখানে একজোড়া মাকড়া চোখের চিলবার আছে। হ্যাঁ, কবুতরটা একটু দেখবেন, একটু কষ্ট করে সময় নিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কবুতরটার চোখগুলা কেমন, কোয়ালিটি কেমন, কালার কেমন। আর এই কবুতরটা সম্পর্কে যারা জানেন, যাদের আইডিয়া আছে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যাদের আইডিয়া নেই তাদের এটা নিয়ে লাফালাফি করে কোনো লাভ হবে না, তারা যোগাযোগ করেও কোনো ফায়দা পাবেন না। আজকের জন্য ফিক্সড তিন হাজার টাকা। ডিম বাচ্চা ওকে আছে, যদি ভালো লাগে নিতে পারবেন। ফিক্সড তিন হাজার টাকা হলে মাকড়া চোখের এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সিলভার কালার, সিলভার কবুতর নাকি বলে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। হ্যাঁ, দেখেন কবুতর, ভালো লাগলে যোগাযোগ করবেন।